শীতলখুচি ব্লকের গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের বড় ধাপেরচাত্রা এলাকায় ভোট দিতে যাবার সময় এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় ওই বিজেপি কর্মীকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গেছে, ওই বিজেপি কর্মীর নাম সুরেন্দ্র বর্মন। অভিযোগ, এদিন তিনি যখন বড় ধাপেরচাত্রা এলাকায় দুইশো এক নং বুথে ভোট দিতে যাচ্ছিলেন, সে সময় তৃণমূল কর্মীরা তাকে বাঁশ এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
পিঠিতে বাঁশ দিয়ে বসছে।
কোনো মোবাইলে ছবি করেছে কি?
হ্যাঁ, অনেকেই করছে, অনেক মিডিয়া অনেক গেছে।
আপনার নাম কি?
সুরেন্দ্র বর্মন। হ্যাঁ, সুরেন্দ্র বর্মন।
সুরেন্দ্র বর্মন। কি হয়েছিল?
আমি ভোট দিতে যাচ্ছি স্যার। দুই পঞ্চায়েত সদস্য বিষ্ণু বর্মন, ভানু বর্মন, ওরা চল্লিশ পঞ্চাশ জন বাহিনী নিয়ে আমাকে হঠাৎ আ- আক্রমণ শুরু করলো, মারপিট শুরু করলো। আমি ওই পালায়া বাঁচলাম, না পালাইলে আমাকে ওখানে মারিয়ে ফেলতো।
আপনি কি কোনো দল করেন?
আমি বিজেপি সমর্থক।
তো কত নম্বর বুথ?
দুইশো এক নম্বর, শীতলখুচি ব্লকের গোসাইরহাট অঞ্চল,
বড় ধাপেরচাত্রা, বড় ধাপেরচাত্রা।
বড় ধাপেরচাত্রা।
আপনি তো ভোট দিতে যাচ্ছিলেন।
ভোট দিতে এখন কি করবো? ভোট দিতে দিচ্ছে না।
অনেক ছিলেন?
এই একাই স্যার। আমি আমি কি ভোট দিতে আমি সঙ্গে নেবো? আমার ভোট আমি দেবো, আমার বউয়ের ভোট বউ দেবে।
হঠাৎ আপনার উপরে হামলা চালালো?
আমরা তো ভোট দিতে দিবে না স্যার, ভোট দিতে দেবে না।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
পুলিশ প্রশাসন ছিল, পুলিশ প্রশাসন, থানা পুলিশ ছিল, জানাইলাম। আমাকে স্যার আমাকে এরকম করলো, গাড়িতে উঠাইলো, গাড়িতে উঠাইয়া বললো কি চলো, ওরা কথা বলছে পুলিশে পুলিশে, বলে, চলো তোমাকে বাড়িতে নিয়ে যাবো। স্যার আমার শরীর ব্যথা করতেছে, চোট পাচ্ছি, মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, সব জায়গায় ব্যথা, পিঠিতে বাঁশ দিয়ে কোমরে
কেউ কিসের মানে কি দিয়ে মারে?
লাঠি দাও নিয়ে সব বাড়িতে। আমি পালাচ্ছি তো পিছন দিকে মারছে।
আপনার এখানে।
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর তিন, মাথাভাঙা, কোচবিহার।